এই রিটে আপনার respondent number 1, 2, 3 election commission থেকে ক্যাবিনেট ডিভিশনের সেক্রেটারিকে আমাদের তাদের ইনঅ্যাকশনকে আমরা চ্যালেঞ্জ করেছি এই মর্মে যে তারা পেপার পত্রিকাতে একটা রিপোর্ট এসছে যে জুনায়েদ আহমেদ আপনার প্রতিমন্ত্রী, উনি ওনার শ্যালককে ইলেকশনে আনঅপোজড পাশ করানোর জন্য কাউকে নমিনেশন কিনতে দেয়নি। সেই ইনস্ট্রাকশনের প্রেক্ষিতে জেলা এবং উপজেলা পর্যায়ে যারা লিডার ছিলেন আওয়ামী লীগে, তারা কেউ নমিনেশন পেপার কিনেনি। কিন্তু গ্রাম থেকে একজন এসে আপনার দেলোয়ার নামে একজন একটা নমিনেশন পেপার সাবমিট করলো। যেদিন সাবমিট করলো ওনাকে অপহরণ করে নিয়ে গেল ওনার শ্যালক। এটা পেপার পত্রিকায় এসছে। আসার পরবর্তী উনি সাবসিকুয়েন্টলি রিকভার হয়েছে এবং পরবর্তী উপরের ইনস্ট্রাকশানে প্রতিমন্ত্রী শ্যালক সাহেব ওনার নমিনেশন পেপার প্রত্যাহার করে নেন। প্রত্যাহার করার পক্ষে যেটা হলো, আর কোনো ক্যান্ডিডেট নাই, উনি আনঅপোজ ডিক্লেয়ার হয়ে গেল। সেটাকে আমরা এখন যেহেতু কোনো ইলেকশন হলো না এবং আমরা নমিনেশন পেপার কিনতে পারলাম না, আমরা সাবমিট করতে পারলাম না, সেই জন্য আমরা ওই রেসপন্ডেন্ট 1 এবং 3, 2, 3 এর আপনার ইলেকশনটাকে চ্যালেঞ্জ করেছি। অ্যাট the same time আমরা একটা রিশিডিউল চাচ্ছি যে এটা থেকে ফ্রেশ ইলেকশন করা হোক এবং ইন the mean time যেটা আনঅপোজ ডিক্লেয়ার হয়েছে সেটাকে বাতিল করা হোক। এই ব্যাপারে কোর্ট আজকে শুনানি হয়েছে, আগামী রোববার আদেশের জন্য রেখেছে।
পলকের বিরুদ্ধে বেসিক অভিযোগটা কি?
ওনার বিরুদ্ধে হলো বেসিক্যালি উনি যেহেতু ওই এলাকার প্রতিমন্ত্রী, ওনার শ্যালক ক্যান্ডিডেট হয়েছিল, উনি চেয়েছিলেন যে অন্য কেউ নমিনেশন পেপার সাবমিট না করুক, উনি আনঅপোজড পাশ করে যাবেন, এটাই ছিল ওনার ইয়ে। সেটা পরবর্তীতে যেহেতু একজন সাবমিট করে ফেললো গ্রাম থেকে এসে, সেটা ওনাদের যখনই নলেজ আসলো তখন ওনাকে অপহরণ করে নিয়ে গেলেন।
না, এখানে তাহলে প্রতিমন্ত্রী কি সরাসরি তো এটা করেননি, ওনার শ্যালক করেছে।
প্রতিমন্ত্রী ওনার শ্যালক করেছেন।
তো প্রতিমন্ত্রীর বিরুদ্ধে কি কোনো আপনার স্টেপ চেয়েছেন কিনা?
আমরা বলেছি ওনার ইন্টারফারেন্সের কারণে একটু হয়েছে, আমরা বলতে চাচ্ছি এটা।
আচ্ছা, এই নিয়ে কোর্ট কিছু বলেছে?
না, কোর্ট কোনো মন্তব্য পাশ করেনি। আপনার বলেছে উনারা দেখে রোববার অর্ডার দিবেন।
আচ্ছা, তাহলে ওনার আপনারা তো এক হলো যে আপনারা এটার ইলেকশনটা challenge করেছেন।
ইনেকশন of the challenge করেছি, পাশাপাশি আপনার বলতে চাইছি একটা নামাজ চেয়েছি, কেন ডাইরেকশন দেওয়া হবে না ফ্রেশ ইলেকশনের জন্য, এটাকে বাতিল করে।